নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে সোমবার দিনে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। হতেই পারে যে এখান থেকে গ্যাপ ডাউন খুললো, কিন্তু আপনাকে ফলো করতে হবে ঠিক এই লেভেলটা। যদি দেখা যায় যে গ্যাপ ডাউন খুলেছে তাহলে কিন্তু 52,000 এই লেভেলটা কিন্তু সাপোর্ট হিসাবে কাজ করবে। এখান থেকে দেখতে হবে যে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা। যদি দেখা যায় যে রিভার্সাল সাইন, তাহলে এখান থেকে কিন্তু ওপরের দিকের জন্য মুভ করবে। এটাও হতে পারে যে মর্নিং এ দেখলেন যে ছোটখাটো গ্যাপ আপ হলো, যদি দেখা যায় যে ঠিক এই সুইং হাইটা বা ঠিক এই সুইং হাইটা এর মধ্যিখানে খুলেছে বা এর তলাতে খুলেছে, এই লেভেলটা বা এই সুইং হাইটা ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পাবেন এবং এখান থেকে শর্ট করতে পারবেন। তার মানে যদি কোনো কারণে দেখা যায় যে বাজার ফ্ল্যাট খুলে ওপরের দিকে গেছে বা ছোটখাটো গ্যাপ আপ হয়েছে, 52,600 এই লেভেলটাকে ওপরের দিকে ব্রেক করছে না বা 52,700 730 এই জোনটাকে ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে বাজার কিন্তু রিভার্সাল সাইন দেখার পর তলার দিকেই আসবে। তলার দিকে আপনারা শর্ট করতে পারেন এবং স্ক্যাল্পিং আকারে বেরোবে ঠিক এই রেঞ্জটার মধ্যে, যেটা হচ্ছে 52,240 এই জায়গাটার কাছাকাছি। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক হয়, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করবেন। হতেই পারে যে তলার দিকে 52,000 অব্দি আসতে পারে, আবার 52,100-র কাছাকাছি এসেও থামতে পারে, 52,200-র কাছাকাছি এসেও থামতে পারে। যেখানে গিয়ে মোমেন্টাম লস করবে সেখানে গিয়ে আপনাকে কিন্তু একবার প্রফিটটা বুকিং করে নিতে হবে। এবার যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে টার্গেট হিসাবে তো এটা পাবেনই। এবং এখানে দেখতে হবে যে বাজারে ফার্স্ট হাফের মধ্যে ব্রেক করছে নাকি সেকেন্ড হাফের শুরুতে ব্রেক করছে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই লেভেলটাকে ব্রেক করে মোমেন্টামের সঙ্গে, তাহলে মোমেন্টামের সঙ্গে যতক্ষণ থাকবে ততক্ষণ ট্রেড নিতে হবে। আর যদি দেখা যায় যে এখান থেকে প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে, সেকেন্ড হাফের শুরুতেই বলুন বা ফার্স্ট হাফের মধ্যেই বলুন, তাহলে কিন্তু এখান থেকেও শর্ট করা যেতে পারে এবং তলার দিকে টার্গেট হিসাবে 51,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। এই জায়গাটার ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত স্ট্রেট মুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন এত বড় মুভ নাও দেখতে পারেন, হতেই পারে যে গ্যাপ ডাউনের সঙ্গে করলো, সেক্ষেত্রে একটু ওয়েট করবেন, দেখবেন যে 52,000 এই লেভেলটা ব্রেক করছে কিনা। যদি 52,000 লেভেলটা ব্রেক না করে, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে ওপরের দিকে জন্য ট্রেড করবেন। টার্গেট হিসাবে রাখতে পারেন হচ্ছে 52,300 এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ হোল্ড করবেন। আর যদি দেখা যায় যে এখানে প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে ওপরের দিকে টার্গেট কিন্তু আপনারা 52,600 থেকে 52,700 730 পর্যন্ত আপনারা দেখতে পারেন। এবার যদি দেখেন যে মর্নিং এই গ্যাপ আপ ওপেনিং হয়ে গেছে ঠিক এই জোনটার মধ্যে, দেখছেন যে আর তলার দিকে সুইং লো ব্রেক করছে না, যেটা হচ্ছে 52,600, এটা যদি ব্রেক না করে সেক্ষেত্রে এই জায়গাটা আপনারা কিন্তু স্ক্যাল্পিং আকারেই দেখতে পাবেন, এখানের মধ্যে নয়েজ পাবেন। ফাইনালি যখনই দেখবেন যে ব্রেক হবে এবং সাস্টেন করবে 52,730-এর ওপর, তখন কিন্তু ওপরের দিকে আপনারা আবার 53,000, 53,200 এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন। এরপরও যেতে পারে, সেটা মার্কেটের বিহেভিয়ার বলবে এবং ফ্রেশ price action অনুযায়ী আপনাকে ডিসাইড করতে হবে যে সেই সময়ের মধ্যে প্যাটার্ন ওয়াইজ বাজার কিভাবে ব্রেক করছে আর কত দূর ব্রেক করলে যেতে পারে বা বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে। ফার্স্ট হাফে ব্রেক করছে তাহলে একরকম ট্রেড হবে, সেকেন্ড হাফে যদি ব্রেক করে তাহলে আর এক রকম ট্রেড হবে। সুতরাং বুঝতে হবে যে কোন হাফে ব্রেক করছে, কোন লেভেলটাকে ব্রেক করছে, কোথায় গিয়ে সাস্টেন করছে, এই জায়গাটা কিন্তু আপনাকে ক্লিয়ার জানতে হবে, তবেই কিন্তু আপনি ট্রেড করতে পারবেন। এখানে যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে ঠিক এই রেঞ্জটার মধ্যে 52,600 থেকে 730 এই জোনটার মধ্যে, তারপরে হতেই পারে যে এখান থেকে তলার দিকে কিছুটা এলো, আবার উপরের দিকে কিছুটা গেল, একটা রেঞ্জ তৈরি করলো এবং নয়েজ তৈরি করলো। এখানে হয়তো ফার্স্ট হাফের মধ্যে ট্রেডই পেলেন না, বা ফার্স্ট হাফের লাস্টের দিকটা করে বা সেকেন্ড হাফের শুরুর দিকে দেখলেন এই লেভেলটা ব্রেক হলো। ব্রেক হয়ে গেলে কিন্তু ওপরের দিকে টার্গেট আপনারা 53,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখবেন। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই ব্রেক করে দিয়েছে তাহলে তো ফার্স্ট হাফের দিকে মোমেন্টাম পাবেনই 53,000-এর কাছাকাছি পর্যন্ত। এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ আবার ওই লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে 53,200 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখবেন এবং লাইভ হাইও আবার দেখতে পারবেন। এবার কিভাবে ব্রেক করছে সেটাই কিন্তু জানতে হবে, আর কখন ব্রেক করছে আর তার মধ্যে কোন জায়গাটার মধ্যে সাস্টেন করছে। গ্যাপ ডাউনে যদি খোলে তাহলে তো বুঝতেই পারছেন যে 52,000 এই লেভেলটার কাছাকাছি যদি রিভার্সাল সাইন দেখা যায় এখান থেকে ঘুরতে পারে বাজার। আবার যদি না ঘোরে, এখানে প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা 51,500, 550 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টামের সঙ্গে ট্রেড দেখতে পারেন। এটা যদি ফার্স্ট হাফে ব্রেক হয় তবেই কিন্তু এখানে অব্দি আসবে, আদারওয়াইজ এসব জায়গা থেকে রিভার্সাল দেখবেন, ওপরের দিকের জন্য আবার ট্রেড হবে। আবার যদি দেখা যায় যে ঠিক ওপরের দিকে গ্যাপ আপ ওপেন হয়েছে, হওয়ার পর দেখলেন যে 52,594 মানে 600 এই জায়গাটা থেকে 700, 730 এই জোনটার মধ্যে ওপেন হওয়ার পর উপরের দিকে আর ব্রেক করছে না, তলার দিকে যদি এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রেও আপনারা কিন্তু শর্ট করতে পারেন। তলার দিকে টার্গেট এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 52,300, আর এই লেভেলটা মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে তাহলে 52,000। আবার যদি দেখা যায় যে এই লেভেলটা কাছাকাছি খুলেছে, খোলার পর এখানে নয়েজ ক্রিয়েট করেছে, তারপরে ওপরের দিকে ব্রেক হয়েছে, তাহলে কিন্তু ওপরের দিকে টার্গেট আপনারা 53,000, তারপর 53,200। এটা হচ্ছে ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে, ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখান থেকে কতটা উপরের দিকে মুভ হতে পারে, বাজারের মধ্যে টাইম কতটা বেঁচে আছে। বাজারের মধ্যে যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই জোনটা ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, তাহলে উপরের দিকে এতদূর পর্যন্ত যাওয়ার চান্স আছে। আর যদি দেখা যায় যে সেকেন্ড হাফের শুরুতে এই লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে মোমেন্টামের সঙ্গে আপনারা 53,000-এর কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এইরকমই কিন্তু প্ল্যান করতে হবে সোমবারের ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ ব্যাংক নিফটিতে। লেভেলগুলো মনে রাখবেন সোমবার দিনের জন্য পার্টিকুলার যে জোনগুলো আপনাদের সাথে আইডেন্টিফাই করলাম, এই জোনটার মধ্যে দিয়ে উপরের দিকে ব্রেক করলে কি হবে, কখন ব্রেক করছে সেটা জানতে হবে, আর তলার দিকে ব্রেক করলে কি হবে সেটাও আপনাদের সাথে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।